প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বেকারি স্টাইলে চিকেন ড্রামস্টিকের রেসিপি। আর এটা ঢাকা বেইলি রোডে অনেক ফেমাস। কিছু কিছু দোকান আছে, ওই দোকানের এই ড্রামস্টিকটা আমার খুবই প্রিয়। তাই কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। চিকেন ড্রামস্টিক তৈরি করার জন্য এখানে আমি 7-8টির মতো চিকেন লেগ পিস নিয়েছি। আর এই লেগ পিসগুলোকে এখন আমি পানিতে সিদ্ধ করে নিব। প্রথমেই আমি অ্যাড করেছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আর এখানে লেগ পিসগুলোকে আমি দিয়ে দিলাম, খুব ভালো মতো সিদ্ধ করে নামিয়ে নেব। আর একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে মাংসটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু ফেলে দিবেন না, সেই পানি দিয়ে আপনারা স্যুপও খেতে পারেন। চিকেন স্যুপ বা কর্ন স্যুপ তৈরি করা যাবে, সেটা কিন্তু চিকেন স্টক হয়ে গিয়েছে। মাংস আর হাড়কে আমি আলাদা করে নিচ্ছি। তারপর নিচের অংশটাকে ফেলে দিচ্ছি আর উপরের অংশটাকে আমি ছাড়িয়ে নেব। সম্পূর্ণ হয়ে গেলে আমি দেখাচ্ছি কিভাবে করে নিয়েছি। আর এক পাশে যে চিকন একটি হাড় থাকে সেটাও খুলে নিচ্ছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে সবগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি আর হাড়টাও দেখিয়ে দিচ্ছি, এভাবে ক্লিয়ার করে নিয়েছি। এখন একটি চপারে সেই মাংসগুলোকে দিয়ে আমি কিমা করে নিচ্ছি, আপনারা চাইলে হাতেও করতে পারেন। আর দুইটি আলু নিয়েছি সিদ্ধ করে, একটু হাতে ম্যাশ করে এটাও একসাথে আমি মিশিয়ে নেব মাংসের সাথে। তারপর আমি এক এক করে মশলা অ্যাড করতে থাকব। এই কাজটি আপনারা হাতেও করতে পারেন ছুরির সাহায্যে, তবে আমি মিহি করে করছি। একদম স্মুথ হয়ে গিয়েছে। একটা বাটিতে এগুলো আমি ঢেলে নিচ্ছি। তারপর শুকনো যে মশলাগুলো এগুলো আমি অ্যাড করতে থাকব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চাট মশলা, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা হাতে বানানো, ঘরে তৈরি করেছি। এখানে জয়ফল জয়ত্রী থেকে শুরু করে সব কিছু আছে। আর দিয়ে দিচ্ছি কাবাব মশলা 1 টেবিল চামচ পরিমাণ, লবণ 1 চা চামচ পরিমাণ আর 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এমনিতেই আলু দিয়েছি, তারপরও কর্নফ্লাওয়ারটা দিয়েছি যেন বাইন্ডিংটা সুন্দর হয়। আর মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। 1/3 কাপ পরিমাণ চিজ ইউজ করছি, আপনারা চাইলে কম বেশি করে নেবেন। এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা এ পর্যায়ে কুচি করা পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ ইউজ করতে পারেন, তবে আমি অথেন্টিক রেসিপিটা দেখাচ্ছি।
যেভাবে বেকারি স্টাইলে ওরা করে থাকে। আর এভাবে গোল করে হাড়টা মাঝখানে এভাবে দিয়ে আমি ঠিক চিকেনের লেগ পিসের একটি শেপ দিয়ে নিচ্ছি। খুব ভালো মতো নিচ থেকে আটকে দিতে হবে, নয়তো এটা ভাজার সময় খুলে যাবে। চাপ দিয়ে দিয়ে এটা করতে হবে। তো আমার হয়ে গিয়েছে, একটা আমি করে নিয়েছি। এভাবে সবগুলো করে তারপর আমি কোটিংয়ে চলে যাব। কিছু পরিমাণ রেখে দিয়েছি, এগুলো পরে কাবাব বানাবো। লেগ পিসগুলোকে ডিপ করার জন্য একটি বেটার বানাবো। লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, ময়দা 1/4 কাপ, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণ লবণ আর অল্প অল্প পানি দিয়ে আমি একটি বেটার বানিয়ে নেব। খুব ঘনও না পাতলাও না, এরকম একটি বেটার বানিয়ে নিতে হবে। তো হয়ে গিয়েছে বেটারটা। এখন আমি সেই পিসগুলো এক এক করে নিয়ে লেগ পিসগুলো এভাবে ডিপ করে তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে নেব, কারণ ডিম দিয়ে করলে অত ক্রাঞ্চি হয় না। আমি এর আগেও করে দেখেছি, একদম নরম হয়ে যায়, কারণ এটার সাথে আলু মিক্সড করা, তাই আমি এভাবে করে নিয়েছি। আর ময়দা দিয়ে কোট করলে খুব সুন্দর হয়। তো আমার হয়ে গিয়েছে। আমি একটি গর্তযুক্ত ফ্রাই প্যানে তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, নয়তো পুড়ে যাবে। আগে থেকেই ভিতরে সব সিদ্ধ করা, বেশি সময় লাগবে না। উল্টে পাল্টে জাস্ট কালারটা চলে আসলেই আমি এগুলোকে নামিয়ে নেব। তো দুইটা দুইটা করে সবগুলো আমি ভেজে নেব আর সুন্দর একটি কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর নামিয়ে নেব। ঢাকার মধ্যে তো খুবই ফেমাস এই খাবারটি। সুইস বেকারি, হক বেকারি এগুলোর এই ড্রামস্টিকটা আমার খুব পছন্দ, আমি প্রায় এটা খেতাম। তাই চেষ্টা করেছি বেকারি স্টাইলে সহজ ও সুন্দরভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভাজা হয়ে গিয়েছে, আমি সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আমি খেয়েও দেখাচ্ছি। আর চিজের কারণেও অন্যরকম একটা ফ্লেভার এসেছে। আপনারা এখানে কুচি করা পেঁয়াজ, ধনেপাতা এগুলো ইউজ করতে পারেন, কিন্তু পার্সোনালি আমার এভাবেই খুব পছন্দ। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর Moniras food menu নামে আমার ফেসবুক পেজেও আপনারা এই রেসিপিটি পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।